শিলিগুড়িতে এবারে সরস্বতী পুজোর আমেজ অন্য মাত্রা নিয়েছে। প্রতি বছরই শিলিগুড়ি কলেজের সরস্বতী পুজো ঘিরে চাঞ্চল্য থাকে, আর এবারে তার আকর্ষণ দ্বিগুণ। কারণ এবারের মূল আকর্ষণ আঠেরো ফিট উচ্চতার বিশাল আকার সরস্বতী প্রতিমা, যা শিলিগুড়ির কুমারটুলিতে তৈরি হয়েছে। এই প্রতিমা গড়ে তুলেছেন প্রতিমা শিল্পী রাজু সাহা, যিনি জানিয়েছেন মোট পাঁচজন শিল্পী মিলে এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে এই অনন্য সৃষ্টি উপহার দিয়েছেন। এমন উচ্চতার সরস্বতী প্রতিমা শিলিগুড়িতে খুব কমই দেখা যায়, তাই এই প্রতিমাকে কেন্দ্র করে উৎসাহ তুঙ্গে। শুধু কলেজ চত্বরের পড়ুয়া নয়, শিলিগুড়ি ও আশেপাশের এলাকা থেকে বহু মানুষ এই প্রতিমা দেখতে আসবেন বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই প্রতিমার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যা দেখে মানুষ মুগ্ধ। শিলিগুড়ির সরস্বতী পুজো এবার নজর কাড়তে চলেছে, এমনটাই মনে করছেন সবাই। প্রতিমার মহিমা দেখতে আপনারা তৈরি তো? Bureau report, Bangla digital T V.
ছবি।
শিলিগুড়ি কলেজের পঁচাত্তর বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে এবার আঠারো ফিট হাইট টোটাল।
পুজো পুজো কি পুজো কি পুজো?
কবে যাবে প্রতিমা প্যান্ডেল?
এটা আগা আজকেই যাবে, আজকে রাতে চলে যাবে এবং ওখানে গিয়ে টাচ আপ ফিনিশিংটা ওখানে হবে।
মানে আজকে রাত্রে এখান থেকে নিয়ে যাওয়া হবে শিলিগুড়ি কলেজের ওখানে, তারপরে গিয়ে এখানে পুরা টাচ আপটা ওখানে দেওয়া হবে।
হুম, পুরো টাচ আপ। হুম,
আর এটা কতদিন ধরে বানানো হচ্ছে? এই
এটা বিগত এক মাস ধরে বানানো হচ্ছে। এটা এক মাস।
এক মাস ধরে বানানো।
কয়জন শিল্পী আপনারা বানিয়েছেন?
আমরা টোটাল পাঁচজন শিল্পী আছি।
সব কি বাইরে না এখানে?
হ্যাঁ, বাইরে আছে, কুচবিহার আছে, আসামের আছে একজন, শিলিগুড়ি লোকাল আছে।
আচ্ছা, এরকম বড় আহ, প্রতিমা কি একটাই বানানো হয়েছে নাকি আরো আহ, অন্য জায়গারও আছে এরকম বড়?
হ্যাঁ, না এরকম আছে, ওই ওখানে একটা আছে পাকুড়তলা যা মরে যাবে, ওটা বিগ বাজেটের পুজো। এটা কয়েকজন মিলে করছে ঠিকই, কিন্তু বাজেট বেশি, অনেক বাজেট ওটার। আর এটা শিলিগুড়ি কলেজে, এটা তো পার্সোনাল, যেটা যেরকম হয় কলেজ স্কুল সেরকমই হচ্ছে এটা।
আপনার নামটা?
আমার নাম রাজু সাহা।
আপনি কি?